আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। এটা হলো সৌদি আরব দাম্মামে একটা ঐতিহ্যবাহী বিল্ডিং। এটা বিল্ডিং হলো আরামকো কোম্পানির একটা বিল্ডিং। এই বিল্ডিংটা এখানে আপনার যদি আপনি আলখোবার যান, আলখোবার যাইতে আপনার যে রাস্তা যেতে এই বিল্ডিংটা বাজে। এটা ক্যালেন্ডারও দেওয়া আছে। আপনারা এই ভিডিওটা যেখান থেকে দেখতেছেন অবশ্যই এটা যদি আপনি নেটে সার্চ দেন তখন এই বিল্ডিংটা আপনারা সার্চ দিলেও আপনারা নেটে পেয়ে যাবেন, ঠিক আছে। এটা একটা ঐতিহ্যবাহী একটা বিল্ডিং দাম্মামে। এটা হলো আরামকো কোম্পানির একটা বিল্ডিং, ঠিক আছে। এটা দেখার মতন বিল্ডিং। আপনি দূর থেকে দেখতেছেন, এটা তো অনেক দূর থেকে আমি ভিডিওটা শ্যুট করলাম, কারণ কাছাকাছি যেতে পারলাম না, গাড়ি চলতেছে 160-এ গাড়ি চলতেছে। তা চিন্তা করলাম যে সামনে যখন বিল্ডিংটা বাজলো এবং ছবিতে আমি দেখলাম, তাহলে এই ভিডিওটা বিল্ডিংটা আপনাদের মাঝে একটু শেয়ার করি। এটা দেখতে মানে অসাধারণ, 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 দেখতে অসাধারণ। সামনে প্রচুর পরিমাণের আপনার খেজুর গাছ, তারপরে আপনার গাড়ি পার্কিংয়ের জায়গা, ঠিক আছে। এটা আপনি যত ঘুরবেন অত ভালো লাগে, যত ঘুরবেন অত ভালো লাগে, ঠিক আছে। এখন চিন্তা করলাম তো ওখান তো আর সময় দেওয়া সম্ভব না, কারণ আমি জরুরি কাজের জন্য যাইতেছি আলখোবারে। চিন্তা করলাম যে আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করি। যাইতেছি, চারিদিকে সুন্দর গাছ, আর দেখেন কত সুন্দর বিল্ডিং, মন জুড়িয়ে যায় এইসব বিল্ডিং দেখলে পর। মানে আপনি যদি সৌদি আরব আসেন, আপনি যদি কোনো রকম যে আপনার লোকেশন ছাড়া আপনি যদি ওইখানে রাইখে দিয়ে আসে, আপনি আর ফিরে আসতে পারবেন না আপনার জায়গা মতন, ঠিক আছে। কারণ আপনি যে রাস্তায় যাবেন ওই রাস্তায় দেখবেন একই বিল্ডিং, ওই রাস্তায় দেখবেন একই বিল্ডিং, ঠিক আছে। বিল্ডিংয়ের শেষ নেই, একই রকম, একই রকমের রাস্তা, শুধু নাম্বার আছে এবং লোকেশন ছাড়া আপনি সৌদি আরবে মানে চলাটা খুবই টাফ ব্যাপার, খুবই টাফ ব্যাপার। যারা পুরানো লোক তারাও অনেক সময় তারা হারিয়ে যায়, ঠিক আছে। আমি যাইতেছি যাইতেছি, সামনে ওই দেখছেন মরুভূমি, এবং ওই দেখা যায় দূর থেকে যে পাহাড়, পাহাড়, এগুলো সব পাথরের পাহাড়, এগুলো দেখা যাচ্ছে। কারণ এখানে কাইটে কাইটে তারা এখানে ভালো ভালো মিল ফ্যাক্টরি এগুলো তৈরি করে, ঠিক আছে। এটা একটা সাইডে, কিন্তু রাস্তাটা এখানে দেখেন ওটা ওভারব্রিজ, ওভারব্রিজের নিচ দিয়ে আমরা গেলাম। দেখেন কত সুন্দর করে মানে সোলিং করা, কিন্তু কোনো বৃষ্টি পড়লে আপনার যে পানি যে নিচে এই যে জমা থাকবে এমন কোনো সিস্টেম নেই। শুধু পানিটা নিচে স্লোপ আসবে, এর মধ্যে পানিটা খেয়ে ফেলে, কারণ সব হচ্ছে পাথর, পাথর আর বালু, ঠিক আছে। সৌদি আরবে এটা হচ্ছে একটা মাদ্রাসা। দেখেন মাদ্রাসাগুলো কেমন হয়ে থাকে সৌদি আরবে। এগুলো মাদ্রাসা, এইটা ওই পাশে প্রথম যেটা ওইটা ছেলে মাদ্রাসা, এইটা হলো মহিলা মাদ্রাসা। ও পাশাপাশি থাকে, সমস্যা নাই, কারণ এদের সিস্টেম হয়েছে আলাদা সম্পূর্ণ। আর এই মাদ্রাসা বিশাল মাদ্রাসা হয়ে থাকে। আর সৌদি আরবে সবচেয়ে মানে শান্তির চাকরি যদি থেকে থাকে তাহলে এটা হচ্ছে মাদ্রাসার চাকরি, ঠিক আছে। এই দেখেন খেজুর বাগান, যাইতে অনেক কিছু বেজেছে। আমি যখন যাইতেছি খুবই ভালো লাগলো, গাড়ি যখন ফুল স্পিডে টানে তখন অনেক ভালো লাগে, ঠিক আছে। এখন শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।